সবাই সালাম দাও।
হ্যাঁ ভালোই তো ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ সালাম দাও।
ভালো সুন্দর ক্লিয়ার।
আমি আগে সালাম দিলাম।
সালাম দে।
আসসালামু আলাইকুম। এই খাইতে বই কি সালাম?
এই খাইতে বসি, খাইতে বসি দেখে তো সালাম দিবি। এই সালাম।
আসসালামু আলাইকুম।
এই যে
আসসালামু আলাইকুম।
তা আমরা হলো সবাই এই যে খাওয়াটা খাইতেছি। আমি আসলে আপনারা আমার দেখাইতে পারতাছি না, দেখা যায় নাকি দেখেন। আসসালামু আলাইকুম। এই যে তো আমরা হলো খাওয়াটা খাইতেছি। তো এটা হলো গাজেন আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাওয়াটা। এটা যারা যারা খাইতে চান চলে আসেন। আজকে দেখেন কতজন, এই সবাইকে আমি খাওয়ার জন্য দাওয়াত দিছি। এই যে এখানে যা যা দেখতেছেন শারমিন, তারপরে এই যে আমার ভাগ্নি, সবাই।
এত ঝাল খাওয়ান যায় না। আমার দাওয়াত দিছস?
হ্যাঁ অবশ্যই। তাহলে কি করছিস?
আরে না দাওয়াত দেনি।
তাহলে
জাল না দিলে খাই মজা লাগে।
ভালো লাগতেছে?
তুমি ঝাল কম খাও দেখো। হ্যাঁ অনেক ভালো হইছে।
আমি আসল হওয়ার পর থেকে আসলেই ঝাল খাই।
আলহামদুলিল্লাহ। আমি তো দুইবার নিছি, কিন্তু গরম থাকলে আরেকবার নিতাম। মাইক কইছে ঠান্ডা হয়ে গেছে, এই কারণে আমি আর নিব না।
না ঠান্ডা
হয় নাই জি না।
না তোরাই খা।
ভাইয়া হইলো একদম ধোপ তাসো এটা
চুলা দিয়ে আনলেই তো হইছে, এগুলো রাখলে আবার কি
এত গরম কেমনে হাসি পায়, মানে ভালো লাগে আর কি।
বিতু থাকে যে শান্তিটা পাইছে, আমরা এখানে থেকে শান্তি পেয়েছি কি ঠিক না?
আরেকটা হচ্ছে মেলামাইনের বল আছে, ওটা দাও।
সাথী সাথী
বোনের বাসা থেকে শান্তি পাওয়া যায় জীবনে?
কে
আচ্ছা আলহামদুলিল্লাহ।
অত শ্বশুর শাশুড়ি নাই গে।
না ভাবি না।
সাথে আপু শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নাই গে, তাহলে শান্তি পাবো না কি দিকে? বোনের কাছে ছিল, বোন থেকে কি কেউ আপন?
বোনের বাসা যাইয়া সবচাইতে মজা পাওয়া যায় দুলাভাইয়ের লগে সময় দিয়া।
হ্যাঁ
এই দুলাভাই তো প্রচুর ব্যস্ত।
ও আচ্ছা, এই কথা।
সাথে হাজবেন্ড তো ফ্রি থাকে না, তো খুবই ব্যস্ত মানুষ।
না না বহ।
না এমনি মন মানসিকতা বলে আমার দুলাভাইয়ের চাইতে হ্যাঁ মন মানসিকতা আমি দেখি যে মানে আবার হয়তো বা ভিডিওটাতে খারাপ মাইন্ড করতে পারে, কিন্তু আমি ওই দিক দিয়ে কই নাই, মানে
সাথীর জামাইয়ের মতো মানুষ খুবই খুবই কম, রেয়ার।
কথাবার্তা সব দিক দিয়ে আসলে আন্টি মানে কথাবার্তা বললে অনেক ভালো লাগে আর কি।
অনেক ভালো লাগে আমার কাছে সাথীর জামাই।
ওগো তিন ভাই বোনের ভিতরে মনে হয় ওই
মানে যেমন সামাজিক
এই জামাইটা ভালো পাইছে।
না তিন জামাই আছে আর বোনের জামাই, মানে আমরা অতটা আর কি হ্যাঁ আর কি সময় পার করে নিয়ে গিয়ে এই কারণে বলতে পারি না।
তিন জামাই কেমন আমি তোমার বলি।
মা কি পাকনা কম?
এই ফোনও তো তোমার অনেক সুন্দর লাগতেছে বোরকাটায়, মাশাআল্লাহ। সিরিয়াস। ফুলটা দেখা যাচ্ছে।
হিজাবটাও মিলে গেছে।
হ্যাঁ।
আবার কবে দেখা হবে?
আল্লাহ দেখালে কালকে দেখতে।
ও বাবা,
এগুলো আল্লাহর উপরে ডিপেন্ড করে।
আল্লাহ দেখালে কালকে দেখতে।
গাড়িতে যতক্ষণ তেল আছে ততক্ষণ আছে।
ইনশাল্লাহ। গাড়িতে কতটুক তেল ভরো তোমরা?
200 টাকা তেল ভরছি।
কয়দিন যায়?
কয়দিন যায় না।
গাড়ি তো খালি মনে হয় চড়ে আর এদিকেই।
কই গেল ভাবি?
পানি আনতে গেছে।
সামনে
যাই মা গেল।
আচ্ছা যাও। কইছিলাম এরা খায়ালে
সাবধানে যাও।
কত করে ভাত রান্না ফ্রিজে থুয়ে দেয় আর নাহলে হালায় দেয়।
আরে আল্লাহ,
95 টাকা কেজি চাই, বাতাস পায় না, খালি গাড়ি গাড়ি করে হালাইবো। আজকেও কত টাকা হালাইছি।
তো কমায় রানবি, আর হালান দরকার আছে।
সাবধানে যাও।
বারবার
তিন বেলার লেগে রানবি।
খায় হচ্ছে দুজন মানুষ, এক পট রানলেই তো দুনিয়ার।
রান্ধেও তো কুকারে।
এক পটে কম কয়নি।
ও ও আমগোর মতো তো না, ঠিক আছে। কয় পট রান্ধো তোমরা?
দুজনের লেগে দেড় পট চাইলে।
তা তো দেড় পট হইলেও তো ঠিক আছে মাশাআল্লাহ। তা ভাত পচে কেমনে আবার?
দেড় পটে আধা কেজি চাই। দুজনে এক বেলায় খায়।
ও মা গো, আচ্ছা ঠিক আছে।
এই যে না হো, আও আও আও। হ্যাঁ, অনেক ময়লা।
বয়স কি পরে দেন?
এই কেচি কেচি।
আম্মু, এটা না আমাদের চাবি এই যে।
হ্যাঁ হ্যাঁ রাখো।
দেখছো?
এটার কলবালের কাবার কই? এটা আমার
ভাইরাল করে দিব।
ছোট মোটো নিয়ে হরেন। সামনে পিছে সবকিছু ভালো আমার সামনে পিছে সব জায়গায় ভালো। ধরো তোমারটা ধরো, তোমারটা ধরো।
আমারটা আবার হ্যাঁ ইয়া পড়ছিল।
হ্যাঁ ধরো।
তো পরে বয়স দিতেরি না।
পরে বয়স না তো দাও, তুমি দাও বয়স, সমস্যা নাই।
এই রুমে এসে দেখি রিমুর মা আন্টি কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমি কি কই, রিমুর মা আন্টি কইছি,
মুনিয়া
মুনিয়ার মা আন্টি হেল্প করতেছে আন্টিকে। তা আন্টি হচ্ছে চুলার পারে কাজকর্ম করতেছে, আর এখানে আন্টি চাদরটা গুছিয়ে দিচ্ছে। শারমিন আন্টির একটু আগে চলে গেছে, রাজমামা আসছিল দেখলেন তো, আয়সা হচ্ছে আন্টিকে নিয়ে গেছে। আর ঘর দুয়ার একটু অগোছালো ছিল, তার জন্য হচ্ছে আন্টি গুছাই দিতেছে। আপনার তো ওনার ও আমার চ্যানেলে আরো কয়েকবার দেখছেন আন্টিকে। আন্টির হচ্ছে নাম রিমু। আন্টির চ্যানেলের নাম কি aunty?
Multi vlog
Multi vlog Rimu.
তোমার সাথে সাথে আছে
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শারমিন আন্টির নাম, তারপরে এই আন্টির নাম, আর মানে চ্যানেলের নাম আর কি একরকমই অনেকটা। আমার নাম যদিও এটা ছিল না চ্যানেলে, কিন্তু আমার চ্যানেলের নামটা আর কি এত বড় হয়ে গেছিল, দেখা যাচ্ছে যে সবাই চ্যানেলের নামটা নিয়ে কমপ্লেন জানাচ্ছিল।
হয়ে গেছে।
এর কারণে হলো বেলাল আঙ্কেল, শারমিন আন্টি ওনারা চেঞ্জ করে দিছে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো বা এই নামটাই সবার পছন্দ হয়েছে। এই নামটা দেওয়ার পর আর কেউ অবজেকশন জানায় নাই, যার জন্য আর এটাও চেঞ্জ করা হয় নাই, এটাই থেকে গেছে মাল্টিব্লগ সুরাইয়া। তা আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি অনেক দূর এসেছি আপনাদের কাছে। আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিও দেখেছেন, সবাই লাইক কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন।
Thank you, thank you.
এই যে আমার ভাই thank you জানিয়ে দিচ্ছে।
আরে তোমার খুশি,
আর যারা আমাকে অপছন্দ করে আমার ভিডিও দেখেন তাদেরকেও ধন্যবাদ, কারণ তারা অনেক ধৈর্য।
এই যে তোমার খুশি মানে তুমি আমার ওই যে আমার জন্মদিনে এই দিলে একটাই মানে মিশন হয়ে যে এমনি চলে।
হ্যাঁ আচ্ছা, পিস্তল।
হ্যাঁ, আরে আর তোর মায়া তো দিল একটা রিমোট কন্ট্রোল গাড়ি, খালামুনি খালামুনি তো একটা দিল।
আমার মা কে হয় তোমার? তাহলে খালামণি বলো, সুন্দর শোনাবে।
খালামণি বলবা।
খালামুনি না, আমার খালামুনি একটা দিয়েছে, খুব সুন্দর ওইটা রিমোট কন্ট্রোল।
তোমার মা এই কথাটা সুন্দর লাগে না? হ্যাঁ হাই হ্যাঁ আন্টি কাইটা দিন, অনেকটা পড়ছে, মানে কিছুটা কাইটা দিন দেখে। এই
পোলারে পোলারে আজকে বাইরে বাইরে বালিশ কই?
যাও না পারে
তো যারা আর কি অপছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য।
এই যে আলমারি অটোর মধ্যে।
আর আপনারা কেন আমাকে অপছন্দ করেন সেটাও আমি জানি না, কিন্তু যদি আমাকে অপছন্দ করে আপনারা খুশি হন, জেলাস ফিল করে আমাকে দেখে খুশি হন, তাহলেও হচ্ছে আমি ধন্যবাদ জানাই। কারণ আপনাদের হচ্ছে আপনারা যেটাতে খুশি থাকেন সেটাই আমার খুশি। আপনারা যদি এভাবে মানে আমার সাথে এরকম করে খুশি হন তাহলে আমিও খুশি।
ওই দুটাই বের কর। এটা না, এটা না, ওইটা ওইটা ওইটা।
আমি জানি অনেকেই আমাকে অপছন্দ করেন, তারপর হচ্ছে আমার ভিডিও অনেক মানে মন থেকে আর কি পছন্দ করে না যারা, তারাও হচ্ছে আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে না, মানে শুধু দেখে নিজের হিংসা বাড়ানোর জন্য, মানে এরকম কিছু মানুষ আছে। তো তাদের উদ্দেশ্যে আর কি আমি বলতেছি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে মানুষের জন্য দোয়া করবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন, আর না হয় হচ্ছে মানুষের খারাপ গীবত গায়ে বেড়াবেন না।
চেন চেন।
দুনিয়াটা হচ্ছে অল্প কিছু দিনের, এখানে মানুষ কত পাপ করতেছে, কত ভালো কিছু করতেছে, তাই না আন্টি? কিন্তু দেখা যায় হাতে গোনা কয়েকজন মানুষ আছে যে মানুষের পিছনে লাগা ছাড়া আর কোনো ই নেই। এখন যার যার হিসাব শেষে দিবে, যার যার সংসার, যার যার গার্জিয়ান আছে তারা বুঝবে, আপনাদের না বুঝলেও চলবে। তো কিছু কিছু মানুষ আছে আন্টি, বিশ্বাস করবেন না, মানে খোঁচাইতেই থাকে, যতদিন না মানে কথা বলবো, মুখ খুলবো, ততদিন খোঁচাইতেই থাকে। এরকম কিছু মানুষ আছে আশেপাশে যারা আর কি সরাসরি ভাবেও বলতে পারে না, দেখা যায় তাদের রাইট নাই বলার, এই কারণে হচ্ছে আশেপাশের মানুষদেরকে আর কি লেলাই দেয় বলার জন্য, বুঝছেন? তো সেই সকল মানুষদের উদ্দেশ্যে আর কি আমি বললাম, নিজেরাও ভালো থাকবেন, মানুষ যেন ভালো থাকে সেই দোয়া করবেন, আর না হয় হচ্ছে কারো ক্ষতি চাইবেন না, কারো গীবত করবেন না। শুধু শুধু আমার গীবত করে আপনাদের হচ্ছে আমলনামা ভারী হবে, তাই না আন্টি? তো এটা একদমই আমি মনে করি না ঠিক যে আমি কোনো অন্যায় করি নাই আপনাদের কাছে, আপনাদের কোনো ক্ষতি করি নাই। আপনারা শুধু শুধু আমার গীবত এইভাবে ওইভাবে গিয়ে হচ্ছে নিজের আমলনামা ভারী করতেছেন। তারা হয়তো বা আমাকে বলতে পারবে, সাবধান করতে পারবে, বা আমাকে বলবে যে তুমি এইটা করো, তোমার নামে এরা ওইটা ওইটা বলে, খারাপ বলে, কে আন্টি এগুলা বলতে পারবে জাস্ট, কিন্তু আমাকে কি তারা জোর করতে পারবে কোনো বিষয়? পারবে না। আর আমার যেটা ভালো লাগবে সেটা আমি করব, করছি, এরকম কিছুই। আমার ফ্যামিলি যেখানে আমার পাশে আছে, সাপোর্ট করছে, আমার স্বামী যদি আমাকে সাহায্য না করতো, আমার পাশে না দাঁড়াতো, তাহলে কি আমি কখনো করতে পারতাম আন্টি? সে যদি আমাকে মানে আমি তো তাকে এই চ্যানেলটা শুরু করার আগে জিজ্ঞাসা
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।